আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিন এবং ইরানের মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের ভয়ঙ্কর কিছু গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ প্রথমেই জানাব গাজায় হামাসের হামলায় ছয় ইসরায়েলি সেনা হতাহত আজ উত্তর গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হামলায় এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে ছাড়াও আহত হয়েছে পাঁচ দখলদার ইসরায়েলি সেনা যাদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দ্য টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে নিহত ওই সেনা ছিলেন পঁয়ত্রিশ বছর বয়সী ওয়ারেন্ট অফিসার গালেব সিলম্যান তিনি গাজা বিভাগের উত্তর ব্রিগেডের ট্রাকার ছিলেন এরপর জানাব গাজায় নিহত বাহান্ন হামলা আরও জোরদারের নির্দেশ নেতানেয়াহুর ফিলিস্তিনের গাজা উপত্যকায় দখলদার ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও বাহান্ন জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে আহত হয়েছে আরও অনেকেই এ অবস্থায় গাজায় আক্রমণ আরও জোরদারের নির্দেশ দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জিয়াম নেতানিয়াহু এদিকে ভিডিও প্রকাশ করল হামাস বাচার আকতি ইসরায়েলি জিম্মির গাজাবন্দি ইসরায়েলি জিম্মি এলকানা বোহোবোটের দ্বিতীয় ভিডিও প্রকাশ করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এতে তাকে একটি মক টেলিফোন কলে নিজের পরিবারের উদ্দেশ্যে কথা বলতে এবং সে তাদের কাছে ফিরে যাওয়ার স্বপ্ন দেখতে বলতে শোনা গেছে আজ টাইমস অব ইসরায়েলের পড়াতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে কাতারভিত্তিক সংবাদমাধ্যম আলজাজিরা এদিকে ভারতে অকপ আইনের প্রতিবাদে হাজারো মুসলিমদের সমাবেশ ভারতের হায়দ্রাবাদে অকপ আইনের প্রতিবাদে এক বিশাল জনসমাবেশ করেছে মুসলিমরা অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং আসাদুদ্দিন ওয়াইসির নেতৃত্বাধীন ভারতের অল ইন্ডিয়া মজলিস ই ইতেহাদুল মুসলিমিন এর ডাকে আজ এই সমাবেশে হাজার হাজার মানুষ যোগ দেয় এবং সর্বশেষ জানাবো ফিলিস্তিনের প্রধানমন্ত্রীকে পশ্চিম তীর পরিদর্শনের অনুমতি দিল না দখলদার ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের প্রধানমন্ত্রী মোহাম্মদ অধিকৃত পশ্চিম তীরের শহর ও গ্রামগুলো পরিদর্শনের অনুমতি ইসরায়েলি কর্তৃপক্ষ এসব ফিলিস্তিনি শহর ও গ্রাম বরাবরই অবৈধ বসতি স্থাপনকারীদের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে তুরস্কের বাস্তা বার্তা সংস্থা আনাদুল এজেন্সি প্রদর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটির একটা লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবরটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে বন্ধুদের মাঝেও শেয়ার করে দিন এবারে বিস্তারিত গাজায় হামাসের হামলায় ছয় ইসরায়েলি সেনা হতাহত উত্তর গাজায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের হামলায় এক ইসরায়েলি সেনা নিহত হয়েছে এছাড়াও আহত হয়েছে আরও পাঁচ দখলদার ইসরায়েলি সেনা যাদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দ্য টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে নিহত ওই সেনা ছিলেন ৩৫ বছর বয়সী অরেন্ট অফিসার লাগলেব স্লিম্যান তিনি গাজা বিভাগের উত্তর ব্রিগেডের ট্রাকার ছিলেন যুদ্ধবিরতি লঙ্ঘন করে গত আঠারোই মার্চ গাজায় ইসরায়েল ইসরায়েলি বাহিনী ফের আগ্রাসন শুরুর পরেই প্রথম কোন ইসরায়েলি সেনা নিহত হলো প্রতিবেদনে আরও বলা হয়েছে উত্তর গাজার বেদ হানুনের কাছে দুইশো তম ডিভিশনের অভিযানের সময় ঘটনা ঘটে আইডিএফ এর প্রাথমিক তদন্ত অনুসারে দুপুর একটার দিকে গাজার অভ্যন্তরে একটি সেনা শিবিরের কাছে আইডিএফ এর একটি লজিস্টিক রোড ধরে গাড়ি চলছিল একদল সেনার উপর হামাসের কর্মীরা গুলি চালায় একটা টানেল শ্যাপ থেকে বেরিয়ে আসা কর্মীরা নির নিরস্ত্র সেনাগাড়িকে একটি আরপিজি সরে আরপিজি হামলায় চারশো তম কম্ব্যাক্ট ইন্টেলিজেন্স ইলেকশন ইউনিটের তিনজন নারী সেনা হত হয় তাদের মধ্যে দুইজন একজন অফিসার এবং একজন কম্ব্যাক্ট মেডিক সেনাবাহিনী জানিয়েছে হামলার পেছনে হামাজ যোদ্ধাদের নির্মূল করার লক্ষ্যে আইডিএফ এলাকায় একের পর এক হামলা চালিয়েছে এ অবস্থায় বর্তমানে সেখানে অবস্থা থমথমে বিরাজ করছে গাজায় নিহত বাহান্ন হামলার আরও জোরদারের নির্দেশ নেতানায় ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় গত চব্বিশ ঘন্টায় আরও বাহান্ন জন নিহত হয়েছে আহত হয়েছে আরও অনেকেই এমন অবস্থায় গাজায় আক্রমণ আরও জোরদারের নির্দেশ দিয়েছে নেতানায়ু আজ পৃথক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদুলু এবং সংবাদ মাধ্যম আল-জাজিরা আল-জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে শনিবার দিনভর গাজায় ইসরায়েলি বাহিনী বোমা হামলা অব্যাহত রেখেছে এবং এর ফলে কমপক্ষে বাহান্ন জন নিরীহ ফিলিস্তিনি নিহত হয়েছে অন্যদিকে হামাস আরেকটি অস্থায়ী যুদ্ধবিরতির জন্য ইসরায়েলি প্রস্তাব প্রত্যাখ্যান করা এবং বন্দীদের মুক্তির বিনিময় সংঘাতের অবসানের জন্য চুক্তির দাবি জানানোর পর ইসরায়েলি প্রধানমন্ত্রী গাজায় যুদ্ধ প্রতিশ্রুতি দিয়েছেন জানিয়েছে তাদের যোদ্ধারা ইসরায়েলি মার্কিন বন্দী এডান অ্যালেকজেন্ডারকে ধরে রাখা প্রহরির লাশ উদ্ধার করেছে তবে ওই বন্দির ভাগে কি ঘটেছে তা তারা বলতে পারছে না পৃথক প্রতিবেদনে আনাদুল বলছে গাজা উপত্যকায় দু হাজার সালের অক্টোবর থেকে ইসরায়েলি গণহত্যায় আক্রমণ ভূখণ্ডটিতে পৌঁছেছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় ভিডিও প্রকাশ করল হামাস বাচার আকুতি ইসরায়েলি জিম্মির বন্দি ইসরায়েলি জিম্মি এলকানা বহবটের তৃতীয় ভিডিও প্রকাশ করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস এতে তাকে একটি মক অর্থাৎ টেলিফোন কলে নিজের পরিবারের উদ্দেশ্যে কথা বলতে এবং তাদের কাছে ফিরে যাওয়ার স্বপ্ন দেখতে বলতে শোনা গেছে রোবার বিশে এপ্রিল টাইমস অফ ইসরায়েলের পড়াতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ভিডিওতে এলকানা বহবট বলেছেন আমার জন্য সবকিছু করতে থাকো তিনি আর বলেছেন তিনি রাষ্ট্র কাছে আবেদন করছে সরকারের কাছে আবেদন করছে সকলের কাছে আবেদন করছে বহু আরো বলেছেন আমার স্বাস্থ্য ভালো নেই আমি ভয় পাচ্ছি যে মরে যাবো ইসরায়েলে অস্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করার পর নেতানিহ ইসরায়েলি বাহিনীকে হামাসের উপর চাপ বাড়ানোর নির্দেশ দিয়েছে হামাজ বলেছে গাজায় যুদ্ধবিরতি বন্ধের বিনিময়ে তারা অবশিষ্ট বন্দীদের একেবারে মুক্তি দিতে তেজ সুযোগ গাজা এখন প্রায় 59 জন জিম্মি রয়েছে তাদের মধ্যে প্রায় 24 জন এখনো জীবিত বলে ধারণা করা হচ্ছে 2023 সালের 7 অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামলা সালায় ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের যোদ্ধারা এতে নিহত হয় কমপক্ষে 1200 জন পাশাপাশি আরো 251 জন জিম্মি করে নিয়ে আসে হামাস হামাস ওই 251 জনকে বিভিন্ন জায়গা আটকে রাখে ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে এতে নিহত হয়েছে 51 হাজার ওবেশিমানুস দেখো 15 মাস যুদ্ধের পর গত 19 জানুয়ারি কাতার যুক্তরাষ্ট্র এবং মিশরের মধ্যস্থতায় গাজায় যুদ্ধবিরতি কার্যকর করা হয় এটি ছিল তিন পর্বের প্রথম পর্ব যুদ্ধবন্ধ দ্বিতীয় পর্ব বন্দি বিনিময় শুরু করা এবং তৃতীয় পর্ব ছিল গাজা পুরোপুরি পুনর্গঠন করা তবে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় পর্বে প্রবেশ না করে গত 18 মার্চ থেকে ফের গাজায় সামরিক অভিযান শুরু করে ইসরায়েলের ফের শুরু করা এই হামলায় হাজারের বেশি মানুষ নিহত হয়েছে বলে জানিয়েছে উপত্যকাটির স্বাস্থ্য মন্ত্রণালয় এছাড়াও অভিযান শুরুর পর থেকে উপত্যকাটিতে খাদ্য ও অন্যান্য জরুরি ত্রাণ সামগ্রীর ট্রাক প্রবেশ করতে দিচ্ছে না দখলদার বাহিনী ভারতে অকপ আইনের প্রতিবাদে হাজারো মুসলিমের সমাবেশ ভারতের হায়দ্রাবাদে ওয়ক সংশোধনী আইনের প্রতিবাদে এক বিশাল জনসমাবেশ অনুষ্ঠিত হয়েছে অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড এবং আসাদুদ্দিন ওয়াইসির নেতৃত্বাধীন অল ইন্ডিয়া মজলিশি ইতেহাদুল মুসলিমিন এর ডাকে শনিবার উনিশে এপ্রিল রাতে ওই সমাবেশে হাজার হাজার মানুষ যোগ দেয় সংবিধান বাঁচাও অকপ বাঁচাও শীর্ষক ওই সমাবেশে উপস্থিত ছিলেন ভারতীয় কংগ্রেস ভারত রাষ্ট্রসমিতি ও আইএসআর কংগ্রেস পার্টি এবং দাবির মুনেত্র মনেত্র সহ একাধিক রাজনৈতিক দলের সদস্যরা ও আই এর সদর দপ্তর দারুসালামে আয়োজিত সমাবেশ থেকে আগামী তিরিশে এপ্রিল রাত নয়টায় ঘরে ঘরে আলো নিভে বাতিগুল প্রতীকী প্রতিবাদ পালনের উদ্যোগ ঘোষণা করা হয়েছে সমাবেশে এ আই এম আই এম এর প্রধান হায়দ্রাবাদ সংসদ সদস্য আসাদুদ্দিন ওয়াইসি বলেছেন আমরা মাথা যারা আমাদের মুছে আমরা তাদেরই তিনি বলেছেন সংসদে আমি যে আইন ছিঁড়ে ফেলেছিলাম তা শুধু মুসলিমদের পক্ষেই নয় বরং সব ধর্মের মানুষের হক হয়ে কাজটি করেছিলাম এই ধরনের দমনমূলক আইন সবাই ক্ষতিগ্রস্ত হবে সমাবেশে এ আই বি এর সভাপতি মাওলানা খালে সাইফুল্লাহ রহমানিয়া বলেছেন আমরা আদালতের উপর আস্থা রাখি আমরা বিশ্বাস করি এই আইনের উপর স্থগিত আদেশ আসবে এ সময় তিনি অভিযোগ করে বলেছেন এই আইন অকপ সম্পত্তি পুনরুদ্ধারকে প্রায় অসম্ভব করে তুলেছে তার মতে আইনটি কার্যকর হলে মুসল মুসলমানরা নিজেদের জমির উপর ডিজি হয়ে পড়বে মক্কা মসজিদ থেকে যে কোনো মসজিদকে অকপ নয় বলে ঘোষণা করা যেতে পারে ভেতরে ঢুকে কেবল দর্শনার্থীর মতো দেখা যাবে কত ভয়ঙ্কর এই আইন